আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আঁকছিরে ইসমে আজম তৃতীয় ভাগ। আমি এই কিতাবটি দেখাবো। এটা হচ্ছে আঁকছিরে ইসমে আজম সপ্তম খণ্ড দেখাচ্ছি। এখান এখানে তৃতীয় ভাগে থেকে আমি শুরু করছি, ঠিক আছে? এই দেখুন, এই কিতাবটি এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, দেখতেই পারতেছেন ওই উপরে কিন্তু লেখা আছে আঁকছিরে ইসমে আজম। এই কিতাবটি যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এগুলো কিন্তু অনেক পুরাতন আদি যুগের কিতাব, এখনকার বর্তমানে কিতাব না, কিন্তু আঁকছিরে ইসমে আজম বর্তমানে যেগুলো আছে সেগুলোর সাথে দেখবেন কখনোই কিন্তু মিলবে না। এই দেখুন, এটা হচ্ছে পুরাতন একদম আদি যুগের আঁকছিরে ইসমে আজম। ভালো করে খেয়াল করেন, এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে। আপনাদের যদি কোনো ভাইয়ের এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবের পিডিএফ ফাইলটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, তাহাজ্জুদ নামাজের দোয়া, এখানে অনেক দোয়া আছে। এগুলো এখানে শুধুমাত্র দোয়া কালামই বেশি। হুম, কোন দোয়াতে কি হবে না হবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে, অর্থ সহ দেওয়া আছে, ঠিক আছে? এই দেখুন, কোন এস এম কিভাবে পড়া লাগে এখানে সবকিছু দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, এটা হচ্ছে সালাতুল তসবিহ, সালাতুল শুকরিয়া। এখানে নামাজের বিষয়ে অনেক কিছু দেওয়া আছে, এখানে দুরুদের বিষয়ে দেওয়া আছে। এই দেখুন, এটা হচ্ছে সালাতুল তসবিহ নামাজ, নামাজের বিষয়ে এখানে দেওয়া আছে। এই দেখুন, আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।